সবাইকে বলি গুড মর্নিং। হঠাৎ করে কোথায় যাচ্ছি বলো তো? যাচ্ছি হচ্ছে শ্রাদ্ধ বাড়ি। আমার শ্বশুরের মামি মারা গিয়েছে, ওইখানেই যাচ্ছে শ্রাদ্ধ বাড়ি। এখন ছেলেরা কাজ করবে, মেয়েরা এতদিন করেছিল, মা গিয়েছিল, আমরা কেউ যাইনি। তো দেখো ফাইনালি রেডি, বেরিয়ে পড়েছি, যাচ্ছি। আমরা চারজন পাঁচজনই যাচ্ছি, বাড়িতে থাকবে মাসিরা। তো চলো অনেকদিন বাদেই দেখো রেডি সেডি হয়ে এই শাড়িটাই পরেছি, কারণ এই শাড়িগুলো এখন খুব ট্রেন্ডিংয়ে চলছে, তাই ভাবলাম এই শাড়িটাই পরে চলে যাই। গাইস দেখো আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি, ছেলে বর, তাই তো শোনা।
বলো আমার শ্বশুর শাশুড়িকে কেমন লাগছে? অনেক কষ্ট করে ট্রেনে একটা সিট পেয়েছে আমার জন্য। ছেলে ঘুমিয়ে পড়েছে, তারপরে এবার আমরা এসে বসে যাচ্ছি, সবাই মিলে ভীষণ মজা হচ্ছে। এখানে দেখো দুপুরবেলা খেতে বসেছি, ডাল, আলু ভাজা, কুমড়ো ঘন্ট, চিংড়ি দিয়ে মাছের ঝোল, এই ছিল খাওয়া দাওয়া দুপুরে। আর তারপরে দেখো এই যে সন্ধ্যাবেলা, মানে বিকাল টাইমটা, সন্ধ্যা হয়ে গেছে, দেখতে পাচ্ছ বাইরে। ওই যে এটা হচ্ছে আমার জায়ের ছোট ছেলে, ওনার সঙ্গে আমার ছেলে খেলা করছিল। ওই যে বাবা বসে আছে, সবাই মিলে গল্প করছিলাম। আর তারপর দেখো ছেলেকে নিয়ে আমি এই যে এখানে সবজি কাটছে দেখো। আর এই যে দেখো আমার ভাসুর, ওই যে প্যান্ট শার্ট পরা, ওটা হচ্ছে আমার ভাসুর। এই যে দাঁড়িয়ে আমরা সবাই মিলে মানে গল্প করছিলাম। এখানে সবাই সবজি টবজি কাটছিল, কিন্তু আমি কাটিনি, বসেছিলাম। আর আমার ছেলের অবস্থা দেখো কি করছে, আলু ফালুগুলো নিয়ে ছড়ানো ছিটানো, যে ও নিজেই আবার নিয়ে মানে রাখছিল, আবার রেখে দিচ্ছে, আবার এই করছে। তো চলো সবাইকে বলি tata, bye bye, good night.